ইতিহাস সৃষ্টি করার মাধ্যমে বাংলাদেশে বিডিএস জরিপ বা বাংলাদেশ ডিজিটাল জরিপের কার্যক্রম শুরু করা হয়েছিল। তবে এই জরিপ কার্যক্রম বাতিল হয়ে যাচ্ছে। অর্থাৎ পূর্বে সিএস রেকর্ড, এসএ রেকর্ড বা আরএস, বিআরএস যে রেকর্ডগুলো হয়েছিল, প্রত্যেকটা রেকর্ডই হয়েছিল অ্যানালগ পদ্ধতি রেকর্ড, এবং সেই রেকর্ডগুলোতে এমন কিছু ভুল হয়েছিল যেখানে জমির মালিকদের মালিকানা পর্যন্ত থাকেনি। অর্থাৎ রেকর্ডে তারা জমির প্রকৃত মালিক হওয়ার পরও তাদের জায়গায় অন্য কারো নাম পর্যন্ত রেকর্ড হয়ে গিয়েছে। আর এগুলো হয়েছিল শুধুমাত্র অ্যানালগ পদ্ধতি রেকর্ড হওয়ার কারণে। যে জন্য এই অন্তর্বর্তীকালীন সরকার অবশেষে ডিসিশন নিয়েছিল এবং তারা ফাইনালি ডিসিশনটা নিয়েছিল যে এবার আর অ্যানালগ পদ্ধতির কোনো রেকর্ড হবে না, সম্পূর্ণভাবে ডিজিটাল ডিভাইস ইউজ করার মাধ্যমে ডিজিটাল বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে নামে জরিপ কার্যক্রম পরিচালনা করা হবে, যেন এই জরিপটা সম্পূর্ণভাবে নির্ভুল একটি জরিপ হয়। তবে এই ডিজিটাল জরিপও এখন কিন্তু বাতিল। বাতিল বলতে এমন কিছু ভূমি মালিক রয়েছে তারা এই ডিজিটাল জরিপেও জমির মালিকানা লাভ করতে পারবে না। তো যে সমস্ত ভূমি মালিকদের জন্য এই ডিজিটাল জরিপ এসেও তাদের কোনো উপকার নেই, তারা জমির মালিকানা পাবে না। আজকের এই ভিডিওতে সেই ভূমি মালিকদের সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। একটি বিষয় মনে রাখতে হবে, সেটা হচ্ছে ডিজিটাল জরিপটা যখন এলাকাতে আসবে সেই সময়ে সরকারের পক্ষ থেকে বেশ কিছু পদক্ষেপ নেওয়া হবে। ইতোমধ্যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ মনিরুজ্জামান স্যার উনি জানিয়ে দিয়েছেন যে ডিজিটাল রেকর্ডে যদি কারোর নাম বাদ পড়ে যায়, তিনি জমির প্রকৃত মালিক, তারপরও পরবর্তীতে ওই বাদ পড়া ব্যক্তি নতুন করে আর রেকর্ডে নাম উঠাতে পারবে না। এটা অত্যন্ত কষ্টকর একটা বিষয় হয়ে যাবে। তবে তিনাকে যদি নাম আবার ইনক্লুড করা হয় তাহলে অনেকগুলো ধাপ পার হওয়ার মাধ্যমে তাকে পরবর্তীতে আবার ডিজিটাল রেকর্ডে নাম ওঠাতে হবে। এখন যেমন রেকর্ড সংশোধন করা আমরা মনে করি যে হয়তো অনেক কঠিন একটি বিষয়, কিন্তু এখনকার সময়ে মূলত রেকর্ড সংশোধন একটা সহজ বিষয়। তাই ডিজিটাল রেকর্ড হয়ে যাওয়ার পরে যে রেকর্ডটা নিয়ে এত গুরুত্ব প্রদান করা হয়েছে সরকারের পক্ষ থেকে, যে রেকর্ড কোনো এলাকায় যাওয়ার পূর্বে সরকারের পক্ষ থেকে অসংখ্য পদক্ষেপ নেওয়ার মাধ্যমে ভূমি মালিকদেরকে সচেতন করা হবে যেন তারা পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন ডিজিটাল রেকর্ডে নিজেদের জমি নিজেদের নামে রেকর্ড করে নিতে পারে। এই বিষয়টি গুরুত্ব সহকারে নেওয়া হয়। তারপরও যদি কোনো ব্যক্তি ডিজিটাল রেকর্ডে নিজের নাম অন্তর্ভুক্ত করতে না পারে তাহলে এজন্য তিনি নিজে দায়ী থাকবে। পূর্বে সিএস, এসএ, আরএস রেকর্ডগুলোতে ভুল হয়েছিল, সেখানে সরকার দায়ী ছিল, কিন্তু এবার এই যে ডিজিটাল যে রেকর্ডটি হচ্ছে এখানে সরকারের কোনো দায়ী থাকবে না, সরকার এখানে সম্পূর্ণভাবে দোষমুক্ত।
কী কারণে দোষমুক্ত? কারণ হচ্ছে ভূমি মালিকদের নামে জমি সঠিকভাবে এবং শতভাগ নির্ভুলভাবে রেকর্ড করার জন্য যা যা করণীয় সরকার অবশেষে সেই সেই কার্যক্রমগুলোই গ্রহণ করেছে। এক নম্বরে, যখন কোনো এলাকায় রেকর্ড হবে তখন সর্বপ্রথমে জাতীয় পত্রিকায় প্রচার করার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এমনকি দ্বিতীয় পর্যায়ে এলাকায় অবস্থিত যে জনপ্রতিনিধিরা থাকে, যেমন চেয়ারম্যান, মেম্বার, তারাও অবশেষে ভূমি মালিকদেরকে অবহিত করবে। শুধু তাই নয়, যখন কোনো অঞ্চলে রেকর্ড হবে মাইকিং করা হবে, কত তারিখে কোন মৌজায় রেকর্ড হবে সেই বিষয়েও মাইকিংয়ের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো সরকারি পদক্ষেপগুলো নিবে যেন উক্ত অঞ্চলের ভূমি মালিকগণ সঠিক সময়ে উপস্থিত থেকে, সঠিক তারিখে উপস্থিত থেকে নিজেদের নামে জমিটা যেন রেকর্ড করে নিতে পারে। তবে বাংলাদেশে এই মুহূর্তে সবথেকে বড় সমস্যা যেটা, প্রায় দুই কোটি মানুষ প্রবাসে রয়েছে। আর এই দুই কোটি মানুষ বাংলাদেশের একশো পার্সেন্ট জায়গা জমির ভিতরে প্রায় সিক্সটি পার্সেন্ট জায়গা জমির মালিক। যারা প্রবাসে রয়েছে তারা প্রবাসে থেকে জমি ক্রয় করে, যারা প্রবাসে রয়েছে তারা প্রবাসে থেকেই বাড়ি ক্রয় করছে, অ্যাপার্টমেন্ট তৈরি করছে, ব্যবসা করছে। তো ওনারা প্রবাসেই রয়েছে। যখন ওনার এলাকায় রেকর্ড হয়ে যাবে বা রেকর্ড আসবে তখন উনি তো এলাকাতে উপস্থিত হতে পারবে না। এটা কিন্তু বিষয়টা বাংলাদেশ সরকার গুরুত্ব সহকারে নিয়েছে এবং ইতোমধ্যে সরকার এই বিষয়ে কি করণীয় সেটাও জানিয়ে দিয়েছে। যারা প্রবাসে রয়েছে তাদের যে কাজ করতে হবে সেটা হচ্ছে তাদের মালিকানার যে ডকুমেন্টসগুলো রয়েছে আগে থেকে, এখনও যেহেতু রেকর্ড আসেনি তার এলাকায়, তাই আগে থেকে সমস্ত ডকুমেন্টসগুলো রেডি করে রাখতে হবে। এখানে পাঁচটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস একজন ভূমি মালিককে জমি রেকর্ড করতে সহায়তা করবে। এই পাঁচটি ডকুমেন্টসের ভিতরে এক নম্বরে যে ডকুমেন্টস আছে সেটা হচ্ছে দলিল। দ্বিতীয় পর্যায়ে সে যদি ওয়ারিশ সূত্রে মালিক হয় তাহলে ওয়ারিশান সনদ। তৃতীয় পর্যায়ে তার এলাকায় সর্বশেষ পূর্বে যে রেকর্ডটি হয়েছে সেই সর্বশেষ রেকর্ডীয় খতিয়ান। চতুর্থ পর্যায়ে তার নামজারি খতিয়ান, অর্থাৎ তিনি যে দলিল অনুযায়ী মালিকানা পেয়েছে সেই দলিলটি নামজারিও করে নিতে হবে। এবং পঞ্চম পর্যায়ে তিনি প্রত্যেক বছর খাজনা প্রদান করেন, সেই খাজনা প্রদানের দাখিলা। এই পাঁচটি ডকুমেন্টস অবশ্যই একজন ভূমি মালিকের থাকতে হবে। এখন যিনি প্রবাসে আছেন বা চাকরি সূত্রে দূরে কোথাও আছেন অথবা এলাকাতে থাকে না, এলাকায় তার জমি আছে পৈতৃক সূত্রে, মেয়েটার অন্য কোথাও বিয়ে হয়েছে বা দূরে অন্য কোনো জেলাতে বিয়ে হয়েছে, এখন সে জানবে না যে তার এলাকাতে কখন রেকর্ড আসছে। যেহেতু এখন জাতীয়ভাবে জানানো হবে, তাই তিনি শ্বশুর বাড়িতে অবস্থান করেও কবে তার এলাকায় রেকর্ড আসছে সেটা জানতে পারবে। কিন্তু এরপরও তিনি যদি যথাসময়ে রেকর্ডের সামনে বা রেকর্ডকারীদের সামনে তার মালিকানার এই ডকুমেন্টসগুলো উপস্থাপন করতে ব্যর্থ হয়, তাহলে কিন্তু রেকর্ড কারিগর তার নামে জমি রেকর্ড করে দিবে না।
তো এই জন্য বলা হচ্ছে যারা প্রবাসে থাকবে, চাকরি সূত্রে অন্য কোনো জেলাতে থাকবে বা বৈবাহিক দিক থেকে অন্য কোনো দূরের কোথাও স্থানে থাকবে, তাদের জন্য করণীয় তাদের মালিকানার যে ডকুমেন্টসগুলো, সেই ডকুমেন্টসগুলো অ্যারেঞ্জ করে বিশ্বস্ত কোনো ব্যক্তির কাছে সেগুলো রেখে দেওয়া। যারা প্রবাসে রয়েছে তারা অবশ্যই প্রবাসে থেকে এই বিষয়টি সতর্কতার সাথে বিবেচনা করতে হবে। মনে রাখবেন, যারা প্রবাসে রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা বেশি হয়। দেখা যায় যে অনেক সময় তার যে ভাইকে দায়িত্ব দিয়েছিল সে ভাই হয়তো রেকর্ড কারিগরকে ব্যবহার করে জমি নিজের নামে রেকর্ড করে নিয়েছে। আবার এমনও হয় যে আত্মীয়কে সে দায়িত্ব দিয়েছিল বাড়িটা দেখাশোনা করার জন্য, সেই আত্মীয় রেকর্ড কারিগরকে ব্যবহার করে সেই বাড়ি নিজের নামে রেকর্ড করে নিয়েছে। এটা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই হয়। তাই যারা প্রবাসে রয়েছেন, যারা প্রবাসী, তাদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। প্রয়োজনে একটা বিষয় মনে রাখবেন যে রক্তের সম্পর্কের থেকেও কিন্তু আত্মার সম্পর্কের যে ব্যক্তি, তার সাথে কিন্তু আপনার সম্পর্কের বন্ধনটা অনেক দৃঢ় এবং গভীর হতে পারে। যদি এমন কোনো বিশ্বস্ত ব্যক্তি যদি আপনার থাকে তাহলে অবশ্যই তার কাছে আপনার ডকুমেন্টসগুলো আপনি রেখে দিতে পারেন। যখন এলাকায় রেকর্ড আসবে তখন আপনার সেই বন্ধু বা আপনার সেই ব্যক্তি যার প্রতি আপনি বিশ্বাস স্থাপন করেছেন সে আপনার জমিটা রেকর্ড করে দিতে সহায়তা করবে। তবে যদি এমনটা মনে হয় যে কেউ আপনার বিশ্বস্ত নাই, কেউ আপনার হয়ে কাজ করবে না, বরং আপনার সাথে প্রতারিত করার বা প্রতারণা করার সম্ভাবনা আছে, তাহলে আপনি মালিককে আগে থেকে ইনফর্ম করে রাখবেন। যখন আপনার এলাকায় রেকর্ড আসবে, প্রয়োজনে আপনি ইমার্জেন্সি ছুটি নেওয়ার মাধ্যমে আপনি এলাকাতে অবস্থান করে নিজের জমি নিজের নামে রেকর্ড করে তারপরে আপনি আবার ছুটি কাটিয়ে যেতে পারবেন। এমন সিস্টেম আপনি আগে থেকে করে রাখেন। মনে রাখবেন যে এই দুই হাজার ছাব্বিশ সাল শুরু হয়েছে, নতুন করে বাংলাদেশের আরও কয়েকটি জেলাতে এই ডিজিটাল রেকর্ডের কার্যক্রম শুরু হবে। অর্থাৎ ডিজিটাল রেকর্ড বাতিল হয়েছে মানে এটা নয় যে ডিজিটাল রেকর্ডটি সম্পূর্ণভাবে বাতিল। ডিজিটাল রেকর্ডে কিছু ভূমি মালিক আছে, তাদের নাম বাতিল হচ্ছে, তারা জমি রেকর্ড করে নিতে পারবে না, যাদের এই মালিকানার এই লিগাল ডকুমেন্টসগুলো যাদের অ্যারেঞ্জ নেই। আর যারা এগুলো আগে থেকে গুছিয়ে রেখেছে, যারা আগে থেকে সংরক্ষণ করে রেখেছে, তারা নিশ্চিন্ত। যখন তাদের এলাকায় রেকর্ড আসবে তারা খুব সহজেই এই ডকুমেন্টসগুলো দেখানোর মাধ্যমে জমি রেকর্ড করে নিতে পারবে।